প্রিয় দর্শক, এই বাগান বাড়িটি বিক্রয় হবে। ৩১ শতকের বাগান বাড়ি। এটির লোকেশন খুলনা থেকে সাতক্ষীরা যাওয়ার পথে ডুমুরিয়া বাজার পার হয়ে খর্নিয়া বাজারের আগে, অর্থাৎ ডুমুরিয়া এবং খর্নিয়া বাজারের মাঝামাঝি অবস্থানে টিপনা মৌজার অন্তর্গত এই বাগান বাড়িটি। খুলনা সাতক্ষীরা মহাসড়ক থেকে মাত্র ৩০০ মিটার দূরত্বে এই বাড়িটি। হেঁটে গেলে ৩-৪ মিনিটের পথ, রাস্তা ১৮ ফিট। যারা শখের বাগান বাড়ি করতে চান তারা এই বাগানটি ডেকোরেশন করে নিতে পারেন। প্রচুর গাছগাছালি, ছায়া সবুজ আর মৎস্য পুকুর রয়েছে। ইন্টারনেট, বিদ্যুৎ সবই আছে। খুলনা থেকে গাড়িতে এখানে আসতে মাত্র ২০ মিনিটের পথ। বাগানে দুটি বিল্ডিং রয়েছে, আপনারা চাইলে ভাড়া দিতে পারেন, নিজেরাও থাকতে পারেন, অথবা কেয়ারটেকার রেখে ফসল উৎপাদন, মাছ চাষ, গরুর খামার, মুরগির খামার ইত্যাদি করতে পারেন। এছাড়া রয়েছে এই বাগানে প্রচুর আম, জাম, কাঁঠাল সহ নানা রকম ফলের গাছ। এই বাগানটির মূল্য নির্ধারণ করা হয়েছে দুইটা বিল্ডিং সহ ৩১ শতক জায়গার সহ প্যাকেজ মূল্য ৭২ লক্ষ টাকা। দুইটা বিল্ডিং সহ ৩১ শতক জায়গা টোটাল প্যাকেজ ৭২ লক্ষ টাকা। তো বন্ধুরা, বাগান বাড়িটি ঘুরে ঘুরে দেখতে থাকুন আমাদের সাথে। এটি হচ্ছে মেইন বিল্ডিং, বসবাসের জন্য যে বাড়িটি, এবং বাড়ির সামনেই আরেকটি বিল্ডিং রয়েছে, বিভিন্ন কামরা রয়েছে। এটা হচ্ছে পুকুর, মাছ চাষের জন্য। বন্ধুরা, বাগান বাড়িটি দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।